আমরা যে পবিত্র ভিতে এখন দাঁড়িয়ে আছি, মায়ের দুমেটো হয়ে গেছে। আমার বাড়ি হরকুটি রয় বন্দ্যোপাধ্যায় পরিবারে হরকুটি দুর্গাপুজো। আমাদের এই বিরাট যে অট্টালিকা দেখছেন, এই পাঁচ খিলানের ঠাকুর দালান, এটা দুশো একাত্তর বছর পুরনো।
জাগো মা, জাগো মা, জাগো দুর্গা জাগো মা, ভক্তের ডাকে এসো তুমি হৃদয় মাঝে আজ। জাগো মা, জাগো মা, জাগো দুর্গা জাগো মা,
এখানে বর্ধমানের ফুলিয়া মেল থেকে এসেছিল কেশব চক্রবর্তী। আমরা কেশব চক্রবর্তী বংশাবলীর বংশধরই।
ভক্তের ডাকে এসো তুমি হৃদয় মাঝে আজ। জাগো মা, জাগো মা।
উনি এখানে এসেছিলেন নুনের ব্যবসা করতে।
আচ্ছা।
তারপরে আমার পঞ্চম প্রজন্ম শৌখিন গায়ক এবং মহাগুরু এবং ধ্রুপদের মহাগুরু এবং মায়েস্ট্রো এবং তান্ত্রিক হরপ্রসাদ শাস্ত্রী, হরপ্রসাদ বন্দ্যোপাধ্যায় এই বিরাট অট্টালিকা নির্মাণ করেন।
আচ্ছা।
জাগো দুর্গা জাগো মা, জাগো মা, জাগো মা, জাগো দুর্গা জাগো মা।
নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমরা আজ নিয়ে চলে এসেছি kolkata র আরেকটি বনেদি বাড়ির দুর্গোৎসব নিয়ে। উত্তর kolkata র পাথুরিয়াঘাটা স্ট্রিটের রায় বন্দ্যোপাধ্যায় বাড়ির দুর্গাপুজো প্রায় আড়াইশো বছরের পুরনো। এই বাড়ির অন্যতম সদস্য অর্চিষ্মান রায় বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে আমরা এই দুর্গাপুজোর নানা ইতিহাস জেনে নিয়েছিলাম।
আমাদের এই বিরাট যে অট্টালিকা দেখছেন, এই পাঁচ খিলানের ঠাকুর দালান, এটা দুশো একাত্তর বছর পুরনো। তার আগে আনুমানিক ষাট বছর এটি একটি সামান্য মাটির কুটির ছিল।
আচ্ছা আচ্ছা।
আমি বারোতম প্রজন্ম। আমার যখন প্রথম পূর্বপুরুষ এখানে বর্ধমানের ফুলিয়া মেল থেকে এসেছিল কেশব চক্রবর্তী, আমরা কেশব চক্রবর্তী বংশাবলীর বংশধরই।
আচ্ছা। হুম।
উনি এখানে এসেছিলেন নুনের ব্যবসা করতে।
আচ্ছা।
তারপরে আমার পঞ্চম প্রজন্ম শৌখিন গায়ক এবং মহাগুরু এবং ধ্রুপদের মহাগুরু এবং মায়েস্ট্রো এবং তান্ত্রিক হরপ্রসাদ শাস্ত্রী, হরপ্রসাদ বন্দ্যোপাধ্যায় এই বিরাট অট্টালিকা নির্মাণ করেন।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এবং এই স্বপ্নাদেশে পা ঠাকুর দেখছেন, লক্ষ্মী সরস্বতীর কোনো বাহন নেই, একচালা ঠাকুর। এবং বাংলার ঘটক বা ঘোড়া আমাদের, মানে সিংহের বদলে ঘোড়া, বাঁকুড়ার ঘোড়া, কারণ আমাদের অরিজিনস বা পূর্বপুরুষরা বর্ধমান এবং বিষ্ণুপুর থেকে এসেছে।
হ্যাঁ, এটা আমি দেখে ঘোড়া। হ্যাঁ, যেহেতু বর্ধমান, হ্যাঁ, যেহেতু হ্যাঁ, কাছাকাছি ওটা।
ঠিক। তো আমাদের বাড়ির আনুমানিক দুর্গাপুজোর বয়স তিনশো তেত্রিশ।
হুম।
আমাদের রটন্তী কালী পুজো আরও পুরনো, সেটি প্রায় সাড়ে তিনশো বছরের।
আচ্ছা। বাবা।
কিন্তু আমাদের রটন্তী কালী পুজো ডিসেম্বর কি জানুয়ারি মাসে হয়, সেটাও স্বপ্নাদেশে পাওয়া।
হ্যাঁ হ্যাঁ, ওই পৌষ মাসে, হ্যাঁ, পৌষ মাসে হয়, হ্যাঁ।
হ্যাঁ,
এইখানে মায়ের প্রতিমা অন্য প্রতিমার থেকে একটু আলাদা। এখানে মায়ের বাহন সিংহ নয়, ঘোড়া, এবং লক্ষ্মী সরস্বতীর কোনো বাহন থাকে না।
আজকের kolkata তো গোবিন্দপুর, সুতানুটি এবং কলিকাতা নিয়ে, তো এটা সুতানুটি গ্রামের একটি বিস্তীর্ণ অঞ্চল ছিল।
হ্যাঁ।
আচ্ছা, বাগবাজারের ওদিক থেকে ডাচেদের কলোনি ছিল, এগুলো সব জঙ্গল ছিল, লোকের আসতে ভয় পেত। তো আমার পূর্বপুরুষ এখানে এসেছিল সাধনা ক্ষেত্রে আর ব্যবসা করতে।
হুম
তো সাধনার জন্য সবসময় একটা খুব নিরিবিলি জায়গা লাগে।
হুম হুম
গঙ্গা যেহেতু আরো আগে কাছ থেকে বইতো, আজকের যে নিমতলা ঘাট, মহাশ্মশান এবং গঙ্গার পাড়, সেটা বেশ এক কিলোমিটার দূরে, মানে আমার বাড়ির এদিক থেকে বইতো।
হুম। ও
তো এটি একটি অস্থি বিসর্জনের ঘাট ছিল।
অস্থি বিসর্জন।
তার পাশে মায়ের মূর্তি খুঁজে পায় উনি, সেই আদি শিলা নিয়ে মায়ের পুজো শুরু করে।
হুম। আচ্ছা।
তারপর স্বপ্নাদেশে এই মায়ের এই আকার, এটা বংশ পরম্পরায় চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, এক চালার হচ্ছে।
মানে শুধু একচালা না, আমাদের যে ঠাকুর তৈরি করে তাপস পাল, উনি ছ ছ জেনারেশন ধরে করছেন।
হুম হুম। হ্যাঁ। ও আচ্ছা।
আমাদের যে ঢোক ঢো ঢাকিরা, ওনারা পাঁচ জেনারেশন ধরে বাজাচ্ছেন।
ঢাক বাজানো।
মানে এখন যার আশি বছর বয়সে তার ঠাকুর দাদার সাথে কাঁসা বাজিয়ে গেছে ছোটবেলায়। আমাদের সাজ সাজ আমাদের খুব ইউনিক, বোতাম আংটির তারের সাজ, ডাকের সাজ, সিলভার, এটি পুরো kolkata সহ ভারতবর্ষে কোথাও হয় না আমাদের বাড়ি ছাড়া।
হুম। মা এখানে কুমোরটুলির মৃৎশিল্পী তাপস পালের মাধ্যমে নির্মিত হয় এবং মহালয়ার দিন ব্রহ্ম মুহূর্তে মায়ের গায়ে রং দেওয়া হয় এবং বিকেলবেলা মায়ের চক্ষুদান করা হয়। আচ্ছা।
কৃষ্ণনগরের বিখ্যাত মুকুট। এবং আরেকটা খুব ইউনিক ব্যাপার, আমাদের পুজো কিন্তু দশ দিনের, বাকিদের চার দিনের হয়।
হ্যাঁ হ্যাঁ
আমাদের মহালয়ার পরদিনই প্রতি, আমাদের যেহেতু আমরা ব্রাহ্মণ, আমাদের নিত্যকাল বারো মাস তিরিশ দিন হরিহরের সেবা হয়।
হ্যাঁ। আচ্ছা।
এবারে harakutir নামকরণটা বাড়ির সেখান থেকেই, হরিহর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে শিব ঠাকুর দেখছেন কোষ্ঠী পাথরের কালো, এই শিব ঠাকুরটা শ্রীরামকৃষ্ণ ঠাকুরের নিজে প্রতিষ্ঠিত করা।
আচ্ছা।
এবং আমাদের যেহেতু বারো মাস তিরিশ দিন ভোগ দিয়ে পুজো হয় হরিহরের, আমরা যেহেতু ব্রাহ্মণ, আমাদের কুলদেবতা নারায়ণ, শ্রীধর নারায়ণজু, তাই আমাদের নামকরণ harakutir.
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। যেহেতু রায় বন্দ্যোপাধ্যায়রা ব্রাহ্মণ, এখানে মায়ের অন্নভোগ হয় এবং এই দুর্গাপুজো শুরু হয়ে যায় প্রতিপদ থেকে। দশ দিনের এই পুজোয় সকলের আমন্ত্রণ থাকে। এখানে মাকে যেমন অন্নভোগ দেওয়া হয়, তেমন সেই মায়ের ভোগ ভক্তদের মধ্যে বিতরণও করা হয়।
পুজো দশ দিনেরই হয়, বাকিদের থেকে।
প্রতিপদ থেকে শুরু হয়ে যাকে দশমী।
হ্যাঁ, মা কাঁধে বিসর্জন যায় এখনো।
আর এখন
এমনকি ছিয়াত্তর সালে যখন বর্ষা এবং বন্যা হয়েছিল তখনও মাকে ওই কোমর জলের মধ্যেও কাঁধে বিসর্জন দেওয়া হয়েছিল।
আচ্ছা আচ্ছা।
নিয়ম নিষ্ঠা থেকে সরা হয় না। এছাড়া আমাদের বাড়িতে পদধূলি দিয়েছেন শ্রীরামকৃষ্ণ ঠাকুর পরমহংস নিজে। আপনার ক্যামেরাম্যান দাদা যেখানে দাঁড়িয়ে আছেন এইখানেই ঠাকুর এসে সমাধিস্থ হয়েছিল এই দালানে। আমার পূর্বপুরুষ তো ধ্রুপদের একটা মূল সূত্র তো আমার বাড়ি harakutir.
হুম।
ধ্রুপদে তিনটি ঘরানা হয়, লাহার বাড়ি, খান্ডার বাণী এবং ডহার বাণী।
আচ্ছা।
ডহর ব্রাদার্স, ডহর বাণী, খান্ডার বাণী এবং বিষ্ণুপুরী ঘরানার একটি মূল সূত্র এই বাড়ি। এই মায়ের আমাদের তন্ত্রমতে পুজো হয়,
আচ্ছা।
কিন্তু কোনো কালে বলি হয়নি। এমন না যে কি আগে হতো এখন হচ্ছে না, চাল কুমড়ো বলিও হয়নি, কিন্তু তন্ত্রমতে পুজো।
না, কোনোদিন বলি ব্যাপারটা। আচ্ছা আচ্ছা।
পেছনে মায়ের পঞ্চমুণ্ডির আসন, মা সেখানে বসেন।
আচ্ছা।
আমার পূর্বপুরুষ একদিন ওই আসনে বসে সাধনা করছেন, হাতে মৃদঙ্গ নিয়ে। উনি তো গান গাইতেন, এটা গানের বাড়ি।
হ্যাঁ।
তো তখন রাত্রির বেলা ভোর রাত সাড়ে তিনটের সময় দেখে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব হাতে লণ্ঠন নিয়ে একদল লোক নিয়ে ভেতরে ঢুকে এসছে।
আচ্ছা।
তখন আমার পূর্বপুরুষ ওনাকে দেখে একটি গান লিখে ফেলে, ওখানে স্পটে কম্পোজিশন করে, কি হেরি নটবর রূপ সুন্দর ত্রিভঙ্গ ভঙ্গিমায় শ্যামা।
হুম। আচ্ছা।
এটি একটি পূজা অর্থের গান, ধ্রুপদী ধ্রুপদী সঙ্গীত।
হ্যাঁ, যারা হয়তো জানে তারা অবশ্যই জানে।
অবশ্যই এটা শোনার পর ঠাকুর এখানে এত মুগ্ধ হয়, বাকরুদ্ধ হয়, উনি এখানে সমাধিস্থ হয়ে যান দালানে এবং উনি হাত তুলে ওনাকে আলিঙ্গন করেন।
আচ্ছা।
তারপর থেকে ঠাকুর প্রায় আমার বাড়িতে আসতেন এবং আমার পূর্বপুরুষ ওনার দক্ষিণেশ্বর কালী বাড়িতে যেতেন, গানের আদান প্রদান হতো কালী সঙ্গীতের।
হুম। আচ্ছা, হ্যাঁ।
এছাড়া আমার বাড়িতে এই আসনে সাধনা করে গেছে সাধক বামাখ্যাপা,
ও বাবা!
ত্রৈলঙ্গ স্বামী। ত্রৈলঙ্গ স্বামী বহুকাল আগে এখানে বাড়ি যখন সামান্য কুটির ছিল, এখানে অশ্বমেধের যজ্ঞ করেছিল, যেটা রাম রামচন্দ্র করেছিলেন রামায়ণে।
হুম। হ্যাঁ, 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 হ্যাঁ।
এছাড়া মোহনানন্দ ব্রহ্মচারী, বালানন্দ ব্রহ্মচারী এই বাড়িতে পদধূলি দিয়েছেন, আমার গুরুদেব। বহু বিশিষ্ট গানের শিল্পী যেমন রবীন্দ্রনাথ ঠাকুর নিজে এবং ওনার প্রথম জীবনের গানের সঙ্গীত গুরু গঙ্গানারায়ণ চট্টোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এবং যদু ভট্ট, তিনজনই আমার গানের ঘরে হরপ্রসাদ শাস্ত্রী, হরপ্রসাদ বন্দ্যোপাধ্যায় থেকে তালিম নিয়েছিল।
হুম। হ্যাঁ, এগুলো তো আমরা ইতিহাসে পড়েইছি।
একদম। এবারে মজার ব্যাপার হচ্ছে আমাদের যে বন্দে মাতরম যে বিখ্যাত, সেটার প্রথম ড্রাফট আমার বাড়ির গান ঘরে বসে হয়েছিল।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
বঙ্কিমচন্দ্রবাবু পরে কপিরাইটস নিয়ে এটাকে পাবলিশ করে, কিন্তু যদু ভট্ট প্রথম লিরিক্স এখানে ওনার সাথে বসে লিখেছিল।
হ্যাঁ, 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 এটা পড়েছিলাম। মানে ছোটবেলার ইতিহাসে পড়া তো আর মানে
ঠিক ঠিক ঠিক। তো এই ব্যাপার, ভোগের বৈশিষ্ট্য আছে অনেক।
হ্যাঁ।
মাকে আমরা, হ্যাঁ আমরা ব্রাহ্মণে ভাত, পায়েস, খিচুড়ি, মাছ ভাজা, পনিরের তরকারি, ধোকার ডালনা, চাটনি, পাঁপড় ভাজা, আমাদের বাড়িতেই ব্যান বসে, মিষ্টি তৈরি হয়, লেডিগিনি, রসগোল্লা।
আপনাদের তো অন্নভোগ হয় নিশ্চয়ই আপনারা। হ্যাঁ। হ্যাঁ, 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 আচ্ছা। হুম।
রাত্রিবেলা আমরা দিই চন্দনী ক্ষীর, আমাদের বাড়ির স্পেশাল রেসিপি।
আচ্ছা, আচ্ছা।
চন্দনী ক্ষীরটা হচ্ছে চিটে গুড় চাবড়া আর আখের গুড় দিয়ে যেই ক্ষীরটা তৈরি করা হয় দুধ ঘন করে, সেটা মাকে শীতলে দেওয়া হয়।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। শীতল ভোগে দেওয়া।
তার সাথে থাকে ষোলো গন্ডা লুচি, মানে এক একটা গন্ডায় ষোলোটা করে লুচি, ষোলো চারে চৌষট্টিটা লুচি, আর এক একটা গন্ডার উপরে বেগুন ভাজা।
হুম। ও।
আর দশমীর দিন, এবারে নদিন তো আমরা নিরামিষ থাকি, মাছ যেহেতু শুভ, দশমীতে প্রথম আমরা বাড়ির ছেলেমেয়েরা মাছ মুখে দিয়ে মাকে দেওয়া হয় না, আমরা বিসর্জনে যাই।
হ্যাঁ। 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 আচ্ছা, আচ্ছা।
এবারে পুরো kolkata য় কিন্তু সম্ভবত, সম্ভবত না, আমি জোর গলায় বলতে পারি, আমাদের বাড়ি প্রথম যেটা বিসর্জন জলে পড়ে, কারণ আমাদের বাড়ির নিয়ম হচ্ছে মা কাঁধে বিসর্জন যায়, যেটা আগে বললাম।
হ্যাঁ।
এবং আমাদের বাড়ির নিয়ম হচ্ছে সূর্যাস্তের আগে, সানসেটের আগে আমরা মাকে জলে দিয়ে বাড়ি ফিরে এসে বিজয়া সম্মেলনী এবং মিষ্টিমুখ করি।
মায়ের নাট মন্দিরের পাশেই আছে বাবা সিদ্ধেশ্বর। মা যেখানে অবস্থান করেন বাবা তো সেখানে থাকবেনই, কিন্তু এই সিদ্ধেশ্বর বাবার প্রতিষ্ঠা করেছিলেন স্বয়ং ঠাকুর রামকৃষ্ণদেব। এই বাড়িতে রামকৃষ্ণদেবের নিয়মিত আসা যাওয়া ছিল। এই বাড়ির পুজো যেমন শতাধিক প্রাচীন, তেমন এই বাড়ির ইতিহাসের সঙ্গে ভারতের স্বাধীনতা আন্দোলনেরও ইতিহাস জড়িত। এখানে বহু বিপ্লবী বিভিন্ন সময় আশ্রয় নিয়েছেন এবং বহু বিপ্লবীর আনাগোনা হয়েছে। এই বাড়িতে থেকেই বঙ্কিমচন্দ্র বন্দে মাতরম সঙ্গীতের সৃষ্টি করেছিলেন এবং বিনয় বাদল দীনেশ এই বাড়িরই গুপ্ত সুড়ঙ্গ দিয়ে পালিয়ে গিয়েছিলেন গণেশটকি পর্যন্ত।
আমাদের আড়াইটের মধ্যে বরণ হয়ে যায়, সাড়ে তিনটের মধ্যে ঠাকুর বেরিয়ে যায়।
হ্যাঁ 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 সেটা।
কনকাঞ্জলি হয়, এটা খুব স্পেশাল, অন্য কোনো বাড়িতে হয় না, খুব কম বাড়িতে হয়। এবং মাকে, মা সেদিন বাসি ভোগ খেয়ে যান।
আচ্ছা।
নবমীর দিন বানানো পান্তা ভাত আর বাসি শাক খেয়ে মাকে বিদায় দেওয়া হয়।
আচ্ছা।
পীঠ না বললেও এটি একটি সিদ্ধ স্থান, সিদ্ধ পীঠ, because অনেকেই এখানে তালিম নিয়েছেন এবং অনেকেই এখানে অর্জন করেছেন তাদের শক্তি, অনেক মহাপুরুষরা। আপনারা সকলে আসবেন এবং আমাদের পবিত্র গৃহে এই মায়ের শ্রীমুখ দর্শন করবেন, যেখানে হরপ্রসাদ শাস্ত্রী থেকে শুরু করে ঠাকুর এসেছেন।
হ্যাঁ।
এই ঠাক শিব ঠাকুরের মূর্তি ওনারই প্রতিষ্ঠিত এবং এখনও ওনাকে বেলপাতা না দেওয়া অবধি দক্ষিণেশ্বরের পুজো সম্পন্ন হয় না বলে।
হ্যাঁ। আচ্ছা।
সিদ্ধেশ্বর মহারাজকে আগে বেলপাতা দিতে হয়। উনি এত প্রসন্ন হয়েছিলেন এই বাড়িতে এসে, উনি বলেছিলেন এখানে সাক্ষাৎ দক্ষিণাকালী মা বিরাজ করেন, তো যেখানে মা থাকবে সেখানে বাবা থাকতেই হবে।
সে বাবা তো থাকবেই।
harakutir এর পুজো কেবল দেবদেবীর অর্চনা নয়, এটি উত্তর কলকাতার বনেদি সংস্কৃতির প্রতিচ্ছবি।
আপনারা সকলে আসবেন, খুব খুশি হব। এবং অবশ্যই ভোগের ব্যবস্থাও আছে সবাই।
অবশ্যই আসবো। হুম। আচ্ছা।
দশ দিনের পুজো যেহেতু আমাদের, মহালয়ার পরদিনই প্রতি পদে ঘট বসে যায়।
আচ্ছা আচ্ছা।
আর আমরা বাড়ির লোকেরাই মাকে সাজাই, যেমন আগে বলেছিলাম।
হ্যাঁ।
মহালয়ার দিন রোহিণী নক্ষত্রে বিকেল পাঁচটার থেকে ছটার মধ্যে মায়ের প্রথম চক্ষুদান হয়।
হ্যাঁ। আজ আপনার কাছ থেকে অনেক অজানা ইতিহাস জানতে পারলাম, তার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ। আপনাকেও শারদীয়ার শুভেচ্ছা রইল এবং আমার মাধ্যমে, এই চ্যানেলের মাধ্যমে অনেকেই আপনাদের বাড়ি পুজো দেখতে পারবে, আর আমি আশা করবো অনেকেই আসবে।
না, এরকম ভালো কন্টেন্ট দেখার জন্য অবশ্যই চ্যানেলে আপনার সব সাবস্ক্রাইবদের আমি অনুরোধ করব যাতে চ্যানেলের কন্টেন্ট দেখে এবং আমাদের বাড়িতে অবশ্যই আসে। harakutir raybanerjee বাড়ি দুর্গাপুজো নামে গুগল ম্যাপে দিলে বা ফেসবুকেই পাবেন, এবং ইনস্টাগ্রামে harakutir আন্ডারস্কোর দুর্গাপুজো। আমাদের বাড়ির মায়ের শ্রীমুখ যাতে পশ্চিমবঙ্গ এবং kolkata, পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষ সহ পৃথিবীর কোণে কোণে প্রত্যেক ভক্তগণের কাছে পৌঁছে যায়, এটাই আমাদের বাঙালি হিসেবে গর্ব হবে। এবং আপনাদের চ্যানেল খুব ভালো কাজ করছে, আমি আপনাদের শুভেচ্ছা জানাই।
অশেষ ধন্যবাদ, নমস্কার।
অনেক বিহারী নটবর রূপ সুন্দর ত্রিভঙ্গ ভঙ্গিমায় শ্যামা, এই গানটি হরপ্রসাদ শাস্ত্রী বসে কম্পোজিশন করেছিলেন, আমার পঞ্চম পুরুষ এই বাড়ি, যখন ঠাকুর এই স্থানে হাতে লণ্ঠন নিয়ে সাড়ে তিনটায় ঢুকে পড়েছিল। আপনারা কি জানেন এই পুরনো যত বনেদি বাড়ি আছে, এই সিমেন্টের স্ল্যাবগুলো কেন থাকতো বড় বড়? এগুলো আগে চ্যানেল ছিল, এর নিচ থেকে গঙ্গায় ডাইরেক্টলি যাওয়ার চ্যানেল থাকতো, যাতে নৌকো ছাড়া হতো। আমাদের ইতিহাস প্রসিদ্ধ পাথুরিয়াঘাটায় তিনটে দুর্গাপুজো একসাথে জুড়ে যেত এই কমন চ্যানেলের থ্রু থেকে, কারণ গঙ্গা আগে কাছে বইতো। যারা নুন ব্যবসা করে তাদের এই জাল থাকতো ওপরে, যাতে পাখি এসে নুনে মুখ না দিতে পারে। এবং এই সিমেন্টের স্ল্যাব যেটা কর্পোরেশন থেকে বন্ধ করে দিয়েছে ডেঙ্গু ম্যালেরিয়ার জন্য, কিন্তু এই স্ল্যাবের নিচে লুকিয়ে আছে অনেক ইতিহাস। এই স্ল্যাব থেকেই সোজা গঙ্গায় চলে যেত ভায়া চ্যানেল এই বাড়িতে লুকিয়ে থাকা নৌকো। গর্ব করে বলতে পারি, বারোতম প্রজন্ম হয়ে কোনোদিন অত্যাচারী ব্রিটিশ সরকারের কোনো প্রতিনিধির পদধূলি পড়েনি। জানেন কেন? কারণ এই বাড়ি খুব কাছ থেকে জড়িত ছিল ভারতের স্বাধীনতা সংগ্রামের সাথে। এই চ্যানেলের থেকে বিনয় বাদল দীনেশকে লুকিয়ে রাখা হয়েছিল অপারেশন বিবিডি বাগের আগে মুসলমান মেশন হিসেবে। ওনারা মাথায় মুসলমান মেশন সেজে মাথায় টুপি পরে এইখানে লুকিয়েছিল এবং পেছনের রাস্তা সেটা গণেশ টকি হয়ে বিবিডি বাগ যায়, এখানে ছিল। কেন? কেননা কেউ কোনোদিন আন্দাজ করবে না পুরনো kolkata র একটি ব্রাহ্মণ বনেদি বাড়ির পরিবারে কেউ মুসলমান সেজে বাড়ির রং করছে পুজো, কালী পুজোর আগে। ব্রিটিশ সরকার তো খুব ভালো গুপ্তচর রাখতেন, বাকি বাড়িরাই বলে দিত যারা তাদের খুব কাছের ছিলেন, খবরও পেয়েছিলেন, এসেও ছিলেন, কিন্তু তাদেরকে মুসলমান রূপে কাজ করতে দেখে মিস্ত্রি ভেবে চোখে ধুলো দিয়ে পালিয়ে যান। বিনয় বাদল দীনেশ যে কতটা চোখে ধুলো দিতে পারত সেটি আবার এই গল্পের থ্রু থেকে আমরা জানতে পারলাম।
তাই বলা হয় harakutir Ray-Banerjee বাড়ির দুর্গাপুজো কেবল একটি পুজো নয়, এটি একটি মহাকাব্য। এটি kolkata র আত্মার প্রতিচ্ছবি। প্রতি শরতে দেবীর আগমন আমাদের মনে করিয়ে দেয় ঐতিহ্য মানে শুধু অতীত নয়, ঐতিহ্য মানে আমাদের বর্তমান, আমাদের ঘর, আমাদের অস্তিত্ব। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন ও শেয়ার করে নেবেন। আমার পেজটি ফলো করে নেবেন। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। নমস্কার। দেখা হবে পরবর্তী কোনো বনেদি বাড়ির দুর্গোৎসবের ইতিহাস নিয়ে।
জাগো মা, জাগো মা, জাগো দুর্গা জাগো মা, ভক্তের ডাকে এসো তুমি হৃদয় মাঝে আজ। জাগো মা, জাগো মা, জাগো দুর্গা জাগো মা, জাগো মা, জাগো মা, জাগো দুর্গা জাগো মা।